Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য একটা ভিডিও। এই ভিডিওতে দেখানো হবে প্রতিটা পাতা নম্বর দেখে দেখে যে কোন সালে কোন কোশ্চেনটা ওই বইয়ের, আমি একটা বইয়ের কথা বলবো, সেই বইটার কত পাতা থেকে এসছে। তো এটা দু হাজার চব্বিশ সালের কোশ্চেন পেপার। তো আরও অনেক কোশ্চেন পেপার আমার কাছে আছে, যদি কারো প্রয়োজন হয় একবারে দু হাজার তিন সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, কেবলমাত্র দু হাজার একুশ সালে করোনার কারণে পরীক্ষা হয় নাই, ওইটার কোশ্চেন পেপার নেই। বাকি সমস্ত কোশ্চেন পেপার যদি কারো সংগ্রহ করার ইচ্ছা থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর দেখো আমি দেখাচ্ছি দু হাজার আঠেরো সাল থেকে দেখাচ্ছি। আমি যে বইটার কথা বলবো সেই বইটাতে এই পরপর পরপর ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু পড়েছে। এই বই থেকেই কিন্তু প্রতি বছর কোশ্চেন করা হয়, কেবলমাত্র নাম এবং সংখ্যাটা হয়তো পাল্টে যেতে পারে। বারবার বলছি একটা কথা ভালো করে খেয়াল রাখবে যে নামটা আর সংখ্যাটা পাল্টে যেতে পারে। যেমন ধরো রামের ওজন যদি চল্লিশ কেজি থাকে কোশ্চেনে, হয়তো ওই বইটাতে আছে যে মিনার ওজন সাতাশ কেজি, এরকম ভাবা এরকমভাবে কোশ্চেনের সংখ্যা এবং নামটা পাল্টে যেতে পারে। বাকি প্রসেস মোটামুটি সব একই রকম এবং কোশ্চেনও একই রকম, কোনো কোনোটা হুবহু ওই বই থেকে পড়েছে। দেখো আমি দেখাচ্ছি, আমি বড় কোশ্চেনেরগুলো করেছি, শর্ট কোশ্চেন ওই বই থেকেই আসবে, কিন্তু কিছু কিছু দু একটা পাঁচ সাত নম্বর পাঁচ ছ নম্বরের একটু ঘুরিয়ে ঘাড়িয়ে থাকবে তোমাকে টেস্ট করার জন্য। তা দু হাজার আঠেরো সালের দেখো পাঁচের দাগের বড় কোশ্চেন, একের কোশ্চেনটা পেজ নম্বর একশো এক পাতা একেরটা অথবা একশো বারো পাতা একেরটা, এই দুটো জায়গাতেই একই আছে, কেবল সংখ্যাগুলো পাল্টানো আছে। পাঁচের দাগের দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো দুই, দুই এগারোর অঙ্কটা। ছয়ের দাগের হচ্ছে একেরটার কোশ্চেন পেপার পেজ নম্বর হচ্ছে ওই বইটার পেজ নম্বর বলছি এগারো, চারের দাগের এক্স ভি আই আই। ছয়ের দাগের দুইয়েরটা পেজ নম্বর বারো আঠেরোর অঙ্কটা। সাতের অঙ্কটা পেজ নম্বর একশো একষট্টি, দুইয়ের দাগের এ বি সি ডি এবং তিন, একই অঙ্ক, একই টাইপের অঙ্ক সমস্তটাই, সংখ্যাগুলো কেবল পাল্টানো আছে। সাতের দাগের দুইয়ের হচ্ছে পেজ নম্বর একশো চুরানব্বই চব্বিশ পাতা, চব্বিশের অঙ্ক বলতে ভুল করলাম, পেজ নম্বর একশো চুরানব্বই চব্বিশের অঙ্ক। আটের দাগের একেরটা পেজ নম্বর পঁচানব্বই একষট্টির অঙ্ক। দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর সাতানব্বই দুইয়ের দাগের তিনের। তেরোর দাগের height and distance page number তিনশো ছাব্বিশ আটের অঙ্কটা, পেজ নম্বর তিনশো সাতাশ একুশের অঙ্কটা। চোদ্দোর অঙ্কটা পেজ নম্বর চুয়াত্তর দশেরটা, পেজ নম্বর একশো ছেচল্লিশ সাতেরটা, পেজ নম্বর দুশো ছেষট্টি তেরোটা। আর পনেরোর দাগের হচ্ছে পেজ নম্বর তিনশো চৌষট্টি পাঁচেরটা, পেজ নম্বর তিনশো পঞ্চাশ বারোটা, পেজ নম্বর তিনশো আটান্ন একেরটা। এরপরে দেখাচ্ছি দেখো দু হাজার উনিশ সালে পেজ নম্বর একশো তেরো পাঁচের দাগের একেরটা, পেজ নম্বর একশো তেরো পঁচিশের, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো চার চোদ্দোর, ছয়ের দাগের একের পেজ নম্বর উনত্রিশ দুইয়ের এগারোটা, দুইয়ের অঙ্কটা পেজ নম্বর তেরো নয়ের অঙ্কটা, সাতের দাগের একের পেজ নম্বর একশো একষট্টি দুইয়ের সি, দুইয়ের অঙ্কটা পেজ নম্বর একশো ছিয়ানব্বই ছয়ের এক, আটের দাগের অঙ্ক পেজ নম্বর সাতানব্বই পঁয়ষট্টির অঙ্ক, দুইয়ের দাগের অঙ্কটা পেজ নম্বর বিরাশি সাতের এক আর দুই, একই টাইপের অঙ্ক সব। হ্যাঁ, কেবলমাত্র সংখ্যা ও নামটা কেবল পাল্টানো থাকতে পারে। তেরোর দাগের একের পেজ নম্বর তিনশো চব্বিশ দুইয়েরটা, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর তিনশো সাতাশ চোদ্দোটা। কোনো কোনোটা বেশিরভাগ ক্ষেত্রেই একবারে হুবহু সংখ্যা নাম সব একই। চোদ্দোর দাগের একেরটা পেজ নম্বর চুয়াত্তর পনেরোর দাগের অঙ্ক, তিনেরটা হচ্ছে পেজ নম্বর দুশো সাতাশ ছয়ের দাগের অঙ্ক। এরপর দুশো দু হাজার কুড়ি পাঁচের দাগের এরটা হচ্ছে পেজ নম্বর একশো পনেরো ছাব্বিশের অঙ্ক, বিয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো তিন আটের দাগের অঙ্ক, ছয়ের দাগের এ পেজ নম্বর এগারো চারের দাগের নয়, বিয়েরটা হচ্ছে পেজ নম্বর উনিশ ছাব্বিশের অঙ্ক, সাতের দাগের এ পেজ নম্বর একশো একষট্টি সাতের চার আইভি চার, বিয়েরটা হচ্ছে পেজ নম্বর একশো পঁচানব্বই তেইশের, আটেরটা হচ্ছে পেজ নম্বর বিরানব্বই চুয়ান্নর অঙ্ক, বিয়েরটা হচ্ছে পেজ নম্বর তিরানব্বই সাতান্ন সাতান্নর অঙ্ক, বারো নম্বর বারোর এরটা পেজ নম্বর তিনশো ষোলো চারেরটা, বিয়েরটা পেজ নম্বর দুশো ছিয়াত্তর ছয়েরটা, সিয়েরটা পেজ নম্বর তিনশো এক আঠেরোটা। তোমরা মিলিয়ে মিলিয়ে দেখো। এবার তেরোর দাগের এইটা দেখো, এরটা ওই বইটার বাইরে থেকে এসছে, ওই বইটার মধ্যে এটা কিন্তু আসে নাই। এইটা না এলেও দেখো দুটোর মধ্যে একটা করতে হবে, এইটা এসেছে ওই বইটা থেকে, পেজ নম্বর তিনশো সাতাশ পনেরোটা, চোদ্দোর দাগের এ পেজ নম্বর একশো চুয়াল্লিশ দশের অঙ্কটা, বিয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো তেষট্টি নয়ের অঙ্কটা, সিয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো সাতাশ সাতের অঙ্কটা, পনেরোর দাগের এ পেজ নম্বর তিনশো একচল্লিশ তেরোটা, বি হচ্ছে পেজ নম্বর তিনশো পঞ্চাশ দশেরটা, সি হচ্ছে পেজ নম্বর তিনশো বাষট্টি তেত্রিশেরটা। এরপরে দু হাজার একুশ সালে করোনার কারণে পরীক্ষা হয় নাই, সেই জন্য ওই বছরের কোশ্চেন পেপার তৈরি হয় নাই। আর দু হাজার বাইশ সালের ফুল সিলেবাসের অঙ্ক ছিল না, ওই রাশিবিজ্ঞানের অঙ্কগুলো সব বাদ ছিল, হাইট অ্যান্ড ডিস্টেন্স বাদ ছিল, সেই জন্য ওই বছরটা আর করে দিইনি। এবার দু হাজার তেইশ সাল দেখো পাঁচের দাগের একেরটা পেজ নম্বর একশো আঠেরো পনেরো অঙ্কটা, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর দুশো দুই দুইয়ের এগারো অঙ্কটা, ছয়েরটা হচ্ছে পেজ নম্বর নয় চোদ্দোর অঙ্ক, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর তেরো নয়ের অঙ্ক, সাতের দাগের এক হচ্ছে পেজ নম্বর একশো একষট্টি সাতের অঙ্ক, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর একশো চুরানব্বই বা একশো ছিয়ানব্বই চব্বিশেরটা একশো চুরানব্বই পাতা চব্বিশেরটা বা একশো ছিয়ানব্বই পাতার এগারোটা। এগুলো হুবহু একই নাই, একটু সংখ্যাগুলো ঘুরিয়ে দিয়েছে। তারপরে আটের দাগের একে পেজ নম্বর আটানব্বই দশের দাগের অঙ্কটা, পেজ নম্বর অষ্টআশি সাতের দাগের অঙ্ক। এবার তেরোর দাগের হাইট অ্যান্ড ডিস্টেন্স দেখো পেজ নম্বর তিনশো সাতাশ চোদ্দোর অঙ্কটা, পেজ নম্বর তিনশো তেইশ নয়ের অঙ্কটা, চোদ্দোর দাগের একের পেজ নম্বর একশো তিরাশি বারোর অঙ্ক, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর একশো সাতচল্লিশ পনেরোর অঙ্ক, আর তিনেরটা হচ্ছে পেজ নম্বর একশো সাতচল্লিশ বারোর অঙ্কটা।
এবার দু হাজার চব্বিশ সালে দেখাচ্ছি। তো এই বইটা অনেকে নাম জানতে চেয়েছে, অনেকে নাম জেনেছে, আবার অনেকে জিজ্ঞেস করেই চলে গেছে। তা আমি কিন্তু এইটা ইনফরমেশানটা কেবল দিয়ে দেবো যে কোন বইটা কোথায় পাওয়া যাবে, সমস্ত ডিটেলস দিয়ে দেবো। এর জন্য তোমাকে উনত্রিশ টাকা পেড করতে হবে। তো ভাববে যে বইটা আমি দিয়ে দেবো, বইটা আমি দিয়ে দেবো না, আমি বইটার অ্যাড্রেস কোথায় পাওয়া যাবে, কত কী লাগবে সেগুলো তোমরা সংগ্রহ করে নেবে। আমি একবারে হান্ড্রেড পারসেন্ট ঠিকানা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তার জন্যে আমি পারিশ্রমিক মূল্য উনত্রিশ টাকা নেবো। অন্য কিছু আমাকে বইটা চাইবে না বা বারবার জিজ্ঞেস করবে না। অনেকে নিয়েছে, প্রায় পাঁচশোর ওপর লোক এটা জেনেছে, মানে স্টুডেন্ট বলতে পারো, যেই হোক ছাত্র বা ছাত্রী। তা তোমরা কিন্তু বারবার ওই অনুরোধ করবে না, যদি প্রয়োজন হয় জানার জন্যে পেড করতে হবে। এটা দু হাজার চব্বিশ সালে পাঁচের দাগের এক হচ্ছে পেজ নম্বর সাতচল্লিশ, ষোলোর এবং সতেরোর, মানে একই অঙ্ক, সংখ্যা কেবল ঘুরিয়ে দেওয়া আছে। পেজ নম্বর একশো ছয় নয়েরটা, ছয়ের দাগের একের পেজ নম্বর বাইশ, তিনের দাগে তিনের, ছয়ের দুই, পেজ নম্বর এগারো, চারের এক্স আই আই মানে বারো, সাতের দাগের এক পেজ নম্বর একশো ছিয়ানব্বই, ছয়ের দুই, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর একশো একষট্টি সাতের, আর আটের দাগেরটা হচ্ছে পেজ নম্বর ছিয়ানব্বই তেষট্টি পাতা, হ্যাঁ ছিয়ানব্বই পাতা তেষট্টি অঙ্কটা, আর এই দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর সাতানব্বই চারের অঙ্কটা। তেরোর দাগের এক হচ্ছে পেজ নম্বর তিনশো ছাব্বিশের আট, সাত, ষোলো, সতেরো, একুশ, এই পাঁচটা অঙ্কই একই রকম, কেবল সংখ্যাগুলো ঘুরিয়ে ঘাড়িয়ে দেওয়া আছে। এই পাঁচটা অঙ্কই এই অঙ্কটার মধ্যেই পড়েছে, কেবল সংখ্যাগুলো মানগুলো পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর তেরোর দাগের দুইয়েরটা পেজ নম্বর তিনশো চব্বিশ বারোর অঙ্কটা। আমি বারবার করে বলছি, তোমরা বারবার ওই শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে ছেড়ে দেবে না, যার প্রয়োজন হবে সেই করবে, যার প্রয়োজন নাই তার করার দরকার নেই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা নিজেরা আমি যে বইটা বলবো কোশ্চেন পেপার ধরে ধরে মিলিয়ে দেখো, দিয়ে প্রমাণ নিজে নিজেই নাও, আমাকে কিছু বলতে হবে না, তোমরা নিজে নিজেই প্রমাণ পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তবেই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, না হলে করার দরকার নেই। সবার পরীক্ষা ভালো হোক এই বলে আমি ভিডিও শেষ করছি।